আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? কোথায় আছেন, কি করছেন? আমি অফিসে আছি, অফিস থেকে ভিডিওটা করলাম। আজকে অনেক সুন্দর আল্লাহর রহমতের বৃষ্টি হচ্ছে, অনেক ভালো লাগতেছে আজকে দিনটা, ঠান্ডা ওয়েদারও সুন্দর। আজকে আসলে খিচুড়ি খাইলে ভালো হতো দুপুরে, কিন্তু খিচুড়ি তো আজকে তো দুপুরে খিচুড়ি পাবো কই? খিচুড়ি খাইতে মন চাচ্ছে। আজকে দিন শুক্রবার হলে অনেক ভালো হতো, বাসায় একটু আরামে ঘুমানো যেত, খিচুড়ি খাওয়া যেত। তো আল্লাহর রহমতের বৃষ্টি অনেক ভিজতে ইচ্ছা হয়। শৈশবে কত ঝড় বৃষ্টিতে ভিজছি, এখন তো ভেজার সময় নাই, অফিসে থাকি। বৃষ্টি আর বৃষ্টি, কত সুন্দর বৃষ্টি, রাস্তাও ফাঁকা। এই রাস্তায় সবসময় জ্যাম লাগে থাকে, কিন্তু একটা বিষয় বুঝি না, বৃষ্টি হলেই এই রাস্তাটা ফাঁকা থাকে, তখন কি গাড়ি কোথায় চলে যায় কে জানে। বৃষ্টির সময় রাস্তাটা ফাঁকা থাকে, অন্য সময় সব সময় জ্যাম লেগে থাকে। কাঁচপুর নারায়ণগঞ্জ সিলেট মহাসড়ককে এই রাস্তায় অনেক জ্যাম থাকে। অনেক দিন ধরে এই সব সময় জ্যাম, অফিসে আসা যায় না, হেঁটে হেঁটে আসতে হয়। এই যে একটা গাড়ি যাচ্ছে, কত সুন্দর গাড়ি, মিয়ামি, এটা মনে হয় সিলেট যাবে, এসি গাড়ি। গাড়িটা অনেক সুন্দর ডিজাইন, সামনটা প্লেনের মতো, যাকে বলে আর কি সড়ক পথে বিমানের ছোঁয়া, সড়ক পথে বিমান চলতেছে আর কি। অনেক সুন্দর ডিজাইন গাড়ি।